এই অভ্র, এখনও কি করছিস?
খেলা করছি।
সারাদিন খেলা করলে হবে? স্কুলে যেতে হবে না?
না।
পড়ার সময় পড়া নেই, খেলার সময় খেলা নেই, সারাদিন শুধু খেলা আর খেলা। স্কুলে যেতে হবে। দৌড়ে আয়, দৌড়ে আয়, তাড়াতাড়ি আসবি।
দেখো কি করে যাবো? মেয়ে পড়ছে না।
মেঘ করেছে তা কী হয়েছে?
বৃষ্টিতে ভিজে যাবো না, ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা লেগে যাবে?
হ্যাঁ।
বৃষ্টিতে ভিজে যাবে স্কুলে গেলে?
হ্যাঁ। আমি কি করে যাব? আমি কি করে যাব?
ঠিক আছে, ব্যাগটা ধর, স্কুলে চল। ধর, আর এই নে ছাতাটা নে, ছাতাটা নিলেই আর বৃষ্টিতে ভিজবি না। ধর, চল।
এ মা, এটা তো খেলাই।
এটা খেলা? তা খেলারটা কী হয়েছে?
হ্যাঁ। এটা তো ছোট ছাতা, ওকে বড় ছাতা দাও।
বড় ছাতা নিবি?
হুম।
আচ্ছা ঠিক আছে, বড় ছাতাই দেবো। তুই আজকে ওই নিয়ে স্কুলে যা। চল স্কুল চল।